যদি অন্য কারো কামড় দিতে তাহলে সে সাথে সাথে মারা যাবে।
কালি যায়, এতে মানুষে গাই দিলে আর বাঁচে না।
এই, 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 এই। আসলে মোরা বাইরে দাও, তুমি বাইরে দাও। করতে হয়েছে যে আমরা ঘাস কাটতেছিলাম, আমি আর আব্দুল, আব্দুল ওই জায়গাটা, আমি এই জায়গাটা। পরে ওই জায়গাতে একটা গুল দৌড় দিছে। গুল দৌড় দেওয়ার পর ওই যে আমরা ওদিক চাইছি যে কি দৌড়ায়। আর আব্দুল ভাই গেলাম, আব্দুল ওই যে একটা গুল দৌড়ায় কা, ওই কেমনে দৌড়াইতে পারে? পরে একটা ডাক পাখি আর ওই সাপটা আইতেছে। ওই ডাক পাখিটা ওই সাপের লেজের পর যখন ই দেয়, ঠোকর দেয়, তখন ওইটা ফনা ধরে। ফনা ধরে কচু গাছের মধ্যে বাইরে দিতেছে, বাইরে ধরে তো ওই পরিষ্কার যখন বাইরেছে তখন দুইটা ফনা ধরে খাড়াইছে। খাড়ানোর পর আব্দুল ভাই গেলাম, আব্দুল ভাই দেখতে দাও ওইটা কি। পরে আব্দুল ভাই দেখার পর, আমি আর আব্দুল ভাই দেখার পরে বাড়ির দেওয়া ফুলকচি আনে, ফুলকচি আনার পরে এই যখন পরিষ্কার হয় তখন কোপ দেয়। হ্যাঁ, সাপের খোঁজ আছে, ওই জায়গায় অনেক সাপের খোঁজ আছে। সাপটা কয় হাত হবে? 2.75 হাত বা 3 হাত এইভাবে হবে। আনুমানিক কালিজাত সাপ তো থাকতে পারে, হ্যাঁ, কইতে পারি না আছে কিনা।
আমি আব্দুল ভাইরে দেখছি যে ওদিকে দৌড়ে যায় টেরা আনতে। টেরা আনার পর আমি আব্দুল ভাইরে জিজ্ঞেস, "আব্দুল ভাই, কি হইছে?" কয়, "মরম ওই জায়গাটা সাপ কোপাইছি।" আমি কই, "কি সাপ?" কয়, "মরম কালিজাত সাপ বড়।" আমি আবার দৌড়ে আইলাম, দৌড়ে আওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, ঠিকই কালিজাত সাপ এখানে টেরা দিয়ে কোপাইয়ে রাখছে। তারপর রাস্তা উড়াইলাম, উড়ানোর পরে ওইটা মারলাম, মারার পরে দেখলাম, দেখার পরে দেখি যে প্রায় 3 হাত থেকে 2.75 হাত কালিজাত সাপটা। মানে এটা তো থাকলে যে আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য। এ যদি অন্য কারো কামড় দিতে তাহলে সে সাথে সাথে মারা যাবে।
কালি যায়, এতে মানুষে গাই দিলে আর বাঁচে না।
হ্যাঁ, আমি আনতাছি। যাইয়ে ঝুড়ি লইয়েছি বাড়িতে দিয়ে দৌড়িয়ে। আইনে দেই যে কার আস্তে আস্তে বাইরে। তাহলে দিমু কোপ। তাই কইলে, আলি গেলে দে। এর মধ্যে দিলাম কোপ হান্দাইয়ে। হ্যাঁ, হ্যাঁ। একটা দিয়ে দিছি। এরপর আর একটা দিয়ে দিলাম। এই শেষ আর কি।
সাপগুলো কি ভয়ঙ্কর সাপ নাকি?
ভয়ঙ্কর সাপ, কালিজাত সাপ।
পরে মারো।
বেটা, একটা বাঁশ লো, একটা চিউনের মধ্যে বাঁশ আনো, রাস্তা তোরা আছে, একটা বাঁশ আনবে, এই পারে না।
ওইটার ভিতরে বসে একটু।
আব্দুল ভাই, আপনি এই চিউন একটা বাঁশ লন, মাথা।
এই, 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 এই।
আব্দুল ভাই, মোরা বাইরে দাও, তুমি বাইরে দাও। বড় লাঠি।
খাড়াও, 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 খাড়াও।
না, না, লাগবে না।
আরে মাথা দে, তুমি মাথা। দাও, খাড়া দাও। এত কথা মনে হলো। আরে বেটা দাও। এই যে। এর মধ্যে ওই কইয়ে মুই আর ঘাস কাটতে আছি। ওইটা ওকে লেজের পর যান।
হ্যাঁ ভাই।
খালে নি হেলাই দিম।
হ্যাঁ।
বাগানে আবার আইলেই দেবে কামড়। এই রাসেল ভাইপারের বাপ।